আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাংলাদেশে ভারতে বিশ্বকাপ না খেলায় জনগণ এটাকে কিভাবে দেখতেছেন। চ্যানেল আইয়ের একটা সাক্ষাৎকারে বলা হয়েছে, আইসিসি সুবিচার পায়নি, ভারতে না যাওয়ার সিদ্ধান্ত সরকারের। আসিফ নজরুল একথা বলেছেন। কমেন্টে ইয়াসির আরাফাত লিখেছেন, cricket যত বড় হোক দেশ তার চেয়ে বড়। ট্রফির চেয়ে বড় পতাকা, স্টেডিয়ামের চেয়ে বড় মানচিত্র আর স্কোরবোর্ডের চেয়ে বড় ইতিহাস। cricket ভালোবাসি। লোকমান আহমেদ বলেছে, ভারতে নিজেকে আমেরিকা ভাবলেও তার প্রতিবেশী দেশগুলো তাকে উগান্ডাও ভাবে না। রাসেল বলেছেন, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন সরকার এখন। আবু সাইদ বলেছেন, আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। আরটিভির একটা নিউজে বলা হয়েছে টি-20 বিশ্বকাপ বয়কট করেছে বাংলাদেশ। দেখে নেই এখানে কমেন্ট কারা কারা কি করেছে। রাসেল মাহমুদ বলেছে, দিল্লির আধিপত্যের দিন শেষ, সার্বভৌম বাংলাদেশ। এন ইজামুর রহমান বলেছে, জার্সির বাঘটা এবার একটু প্রাউড ফিল করতেছে, মর্যাদার প্রশ্নে কোনো আপোষ নয়, গুড ডিসিশন। মোহাম্মদ এনামুল হক মাহমুদি বলেছেন, বিশ্বকাপ থেকে কোনো কিছু অর্জন হয়নি এত বছরে, এখন অন্তত দেশের কাপটা যেন আমরা জিততে পারি। বিসিবিকে অনুরোধ করছি সিদ্ধান্তে অটল থাকতে। উজ্জ্বল মাহমুদ বলেছেন, আজ cricket শেখালো বড় শক্তির বিরুদ্ধে দাঁড়াতে হলে শুধু দল নয়, রাষ্ট্রও শক্তিশালী হতে হয়। রিয়াজ সর্দার বলেছেন, এককালে খারাপ হয় না, আমাদের টার্গেট তো নেক্সট worldcup. এবং আমার দেশের পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান তিনি বলেছেন, দেশের মর্যাদা থেকে cricket বড় নয়। দেখে নেই কমেন্টগুলা। একজন লিখেছেন, জ্ঞানী লোকের জ্ঞানী কথা, সব সময় আপনার সাথে সহমত স্যার, ঠিক বলেছেন, 100% সঠিক। খেলার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, ঠিক বলেছেন স্যার, 100% রাইট, শতভাগ সহমত পোষণ করছি, 100% রাইট, একদম ঠিক। অনেকজনে অনেক রকম কমেন্ট করতেছেন, 100% রাইট, সহমত, সবারই কমেন্টগুলো ভালো।